আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাওয়া ঘাটের স্টাইলে ইলিশ মাছের লেজ ভর্তার রেসিপি। ঘরে কিভাবে মাওয়া ঘাটের স্টাইলে লেজ ভর্তা বানিয়ে নিতে পারবেন সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দুটো ইলিশ মাছের লেজ নিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো লবণ এবং হলুদ মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লেজগুলো মশলা মাখানো কমপ্লিট। এবার একটি প্যানে অল্প পরিমাণে সরিষার তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে মাখিয়ে রাখা লেজগুলো ভেজে নেব। লেজগুলোকে উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার একটি প্লেটে তুলে নেব। প্লেটে তুলে নিয়ে 2 থেকে 3 মিনিট সময় ঠান্ডা করে নেব। ঠান্ডা করা হয়ে গেলে দুটো কাঁটা চামচের সাহায্যে লেজ থেকে মাছগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। মাছ থেকে সবগুলো কাঁটা বেছে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যেই কয়েকটি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা কমপ্লিট। এবার একটি প্লেটে তুলে নিয়েছি। অল্প পরিমাণে লবণ দিয়ে হাত দিয়ে মরিচগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। একই তেলের মধ্যে অল্প কিছু পরিমাণে পেঁয়াজ কুচি হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, তারপর তুলে নিতে হবে। সাথে আরও কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি এবং মাছ ভাজা তেল অ্যাড করে দিচ্ছি। 2 চা চামচ পরিমাণে কাঁচা সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে ভর্তাগুলোকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই তৈরি মাওয়া ঘাটের পদ্ধতিতে ইলিশের লেজ ভর্তা। গরম ভাত বা পোলাওয়ের সাথে এই রেসিপিটি খেতে অনেক বেশি মজাদার। ইলিশের এই লেজ ভর্তাটি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ইলিশের লেজ ভর্তার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।